ছাড়েন।
আপু ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। ওই যে ওই ছেলেটাকে দেখলেন না, উনি আমার হাজবেন্ড।
হাজবেন্ড? কি বলছো এসব?
আমি ডরেছি, ওই আমি ডরেছি, আমার মাথা বান্ধে বান্ধে ভূত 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 ভূত। এই তুই কি বালাই বালাই যাবি? তোর এই সমস্ত অধিকার টধিকার আমি গুইলে খায়ালাই দেই।
স্যার আসামি না? এই বেটা, তোর তো অনেকদিন ধরে খুঁজতেছি, তুই তো সেই কালপিট। ঘর ছাতা লইছস, মাথায় রুমাল বাঁধছস। চল চল আমাদের সাথে।
স্যার স্যার আমি এসব কিছু জানি না স্যার, আমি তো ভালো ছেলে স্যার।
হ্যাঁ, অফিসে নিয়ে গিয়ে রাম ধুলাই দিলে ভালোগিরি বেরিয়ে যাবে। চল,
খেলুম রে তোর সাথে আমি খেলুম।
এই চল।
আমি যে
আরে আরে ছাড়েন। কি হয়েছে বলবা তো তুমি?
আপা আমাকে বাঁচান আগে, আমার পেছনে গুন্ডা পড়ছে।
ও
বাবা, এই যে একটা মায়ের যাইতে দেখছেন, সুন্দর ফর্সা,
না তো দেখি নাই,
কি বলেন? দেখেন না আপনি এখানে কতক্ষণ যাবত আছেন?
এই যে এক্ষুনি আসলাম।
আচ্ছা ঠিক, এটাকে দেখি, ওনার মুখ দেখি।
এই আস্তে, এটা আমার ছোট বোন। কেন আপনি পরপুরুষ হয়ে আমার বোনের মুখ দেখতে চাচ্ছেন কেন?
আরে আপনার ছোট বোন হয়েছে তাই কি হয়েছে? আমি কি তাকে দেখতে পারবো না? আপনি তো ঠিকই দেখাচ্ছেন মানুষকে, আপনার ছোট বোনটা দেখলে সমস্যা কি?
এই শুনেন, আমার বোন হচ্ছে পর্দাশীল, দেখছেন না মুখ ঢেকে রাখছে? আর কেনই বা আমি আপনাকে মুখ দেখাতে যাব? আশ্চর্য। এই
হাত দেখে তো আমার সে মেয়েটার মতোই লাগতেছে। আমি ওনার চেহারা দেখে আপনার সমস্যা কোথায়? আপনার বোন?
স্টপিট, আপনি একটা স্টপিট, ঠিক আছে? আপনি না হলে এটা কি আপনার ঘরের বউ? আপনি ধরতে চাচ্ছেন কেন? আজব।
আরে সালার, আপনি আমার স্টপিট কইতেছেন এ আমারে? হ্যাঁ,
আপনি শুধু স্টপিট না, ইডিয়েট।
আরে আপনি যত ইংলিশে গালাগালি করেন কোনো লাভ নাই, ঠিক আছে? আমি ওনাকে দেখে, আমার হাত দেখে আমি চিনে ফেলছি এইটাই সেই মেয়েটা, ঠিক আছে? আপনি ওনার চেহারা কি ভালাই ভালাই দেখাবেন না আমি আমার রূপ দেখাবো?
আপনি কি এখান থেকে যাবেন?
না গেলে কি করবেন?
এখান থেকে যান,
না গেলে করবেন কি? আমি ওনার মুখ দেখেই যাব।
আমি কিন্তু মানুষ ডাকবো।
আচ্ছা ঠিক আছে, মানুষ ডাকতে হবে না, ঠিক আছে?
এই কি হয়েছে এখন বলো আমাকে, কেন আমার কাপড় খুললা তুমি?
আপু ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। ওই যে ওই ছেলেটাকে দেখলেন না, উনি আমার হাজবেন্ড।
হাজবেন্ড? কি বলছো এসব?
হো আপা, আমি সত্য কথাই বলতেছি, উনি আমার হাজবেন্ড। আর উনি আমার অনেক অত্যাচার করে, অনেক মারধরও করে।
আচ্ছা ঠিক আছে, সবই বুঝতে পারছি, কিন্তু তুমি যে সত্যি কথা বলছো তার কি গ্যারান্টি আছে আর তার কি প্রমাণ আছে তোমার কাছে?
আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না। আমার হাজব্যান্ড অনেক অত্যাচার করে, বিশ্বাস না হলে আমাদের বাসায় চলেন।
না, এই ড্রেস আমি তোমাদের বাসায় কি করে যাব?
আচ্ছা সমস্যা নাই, আমি আপনাকে শাড়িটা খুলে দিচ্ছি, এ ধরেন শাড়ি।
আচ্ছা শোনো, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক ক্লান্ত হয়ে গেছো। এই পাশেই আমাদের বাসা, চলো কিছু খেয়ে দে রেস্ট নিয়ে বিকেলে না হয় আমি তোমাকে নিয়ে যেয়ে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসো।
কি হলো, সাহস হলো না বাড়ির ভিতরে ঢুকতে? কোথায় গেছিলে? এইসব কি, এইসব কি ড্রেস? তোমাকে বলছি না তুমি বাড়ির ভিতরে থাকবা এবং কি সবসময় শাড়ি পরে থাকবা। হ্যাঁ, ছেলে মানুষের মতো প্যান্টটা লুঙ্গি পরতে ইচ্ছা করছে? হুম, লুঙ্গিটা কিনে এনে দেই, তোমার জন্য একটা লুঙ্গি নিয়ে আসি, গেঞ্জি তো পরছই। হাজির এখন কিচ্ছু বোঝে না, মানুষকে দেখা দেখেছো?
এই স্টপ!
আপনি
কেন অবাক হয়ে গেছেন? আমি
আপনি এখানে কেন আসছেন
বলছি, তার আগে বলুন ওর সাথে এরকম বিহেভ করতেছেন কেন?
সেটা আমি আপনাকে কৈফিয়ত দিতে বাধ্য নই।
শুনেন, আমি কৈফিয়ত চাচ্ছি না, আমি শুধু জানতে চাচ্ছি কেন।
আমি কেনই বা আপনাকে বলবো?
শুনেন, এই মেয়েটা আমাকে সবকিছুই বলছিল, কিন্তু আমি একটা কথাও বিশ্বাস করিনি। কিন্তু এখন তো দেখছি ওর সব কথাই সত্যি। আমি তো ভাবছিলাম ও একটা প্রতারক, মিথ্যাবাদী, তা তো দেখতেছি আপনি একটা মিথ্যাবাদী প্রতারক।
একদম চুপ, আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না। কি রে, হ্যাঁ, তোর কারণে বাহিরের একজন মেয়ে মানুষ এসে আমাকে শাসায়, আজকে তোর খবর আছে, ঠিক আছে? ঘরের ভিতরে যা, যা।
এই এই শুনেন কি বলতেছি, খবর আছে মানে? আপনি যে কেমন সেটা তো আমি নিজের চোখেই দেখলাম। আমি কি জানেন?
ওয়াই তুই যে হোস না কেন সেটা আমার জানার বিষয় না। তুই যদি ভালাই ভালাই না যাস তুই আমার আসল রূপটা দেখবি, ঠিক আছে? যা।
আসল রূপ আপনি কি দেখাইবেন? আসল রূপ তো আমি এখন দেখাবো।
আমি ডরাইছি, ওই আমি ডরাইছি, আমার মাথা বান্ধে বান্ধে ভূত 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 ভূত। এই তুই কি বালাই বালাই যাবি? তোর এই সমস্ত অধিকার টধিকার আমি গুইলে খায়ালাই দেই, ঠিক আছে? যা, আয় আয়, তুই ঘরে আয়।
এই দাঁড়ান।
স্যার এদিকে আসেন।
কি তুই কই গেছিলি? হ্যাঁ আমি বুঝলাম না কিছু।
স্যার হুম, আমি কে, আমরা কে জানতে চাচ্ছি, একটু জানিয়ে দিন।
কিছু বলছো?
জি ভাই, কি আপনি?
আমরা ডিবি অফিসার।
স্যার
ওয়ালাইকুম আসসালাম। কি মক্কেলটা?
স্যার বউকে অত্যাচার করে, নানান ধরনের কথা বলে। এই মেয়েটা আমাকে সবকিছু খুলে বলেছে, তার কারণে আমি এই মেয়েটাকে নিয়ে বাসায় আসছি, আইসা দেখি যে সেই বিহেভিয়ার করতেছে। স্যার
অফিসে নিয়ে চলো।
স্যার স্যার জলে আমি আমার বউরে অত্যন্ত ভালোবাসি স্যার। সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা স্যার।
আপনি ওর কাছ থেকে শুনেন।
আচ্ছা থামো, তুমি বলো তো কি সত্যি?
না স্যার, সব সত্য কথা।
জি স্যার, সব সত্যি কথা, আমি ওকে খুব ভালোবাসি স্যার।
এই চুপ থাকুন আপনি। বোন তুমি কোনো ভয় পেও না, তুমি আমাদেরকে বলতে পারো,
কোনটা সত্য কথা? তোমাকে ও ভালোবাসে না তোমাকে ও অত্যাচার করে?
বলো।
স্যার, ও আমাকে অনেক অত্যাচার করে, প্রতি রাতে নেশা পানি করে আসে আর খারাপ কাজ করে। আমি যদি কিছু বলতে যাই আমাকে অনেক মারধর করে।
সবই শুনলাম তোমার কথা। এরকম অকারেন্স এই এলাকায় হচ্ছে আমরা জানি, আমরা জেনে শুনে এই এলাকায় অনেক দিন ধরে টহল দিচ্ছি, কিন্তু লোকটা ধরতে পারতেছি না। তোমার কথা বোঝা যাচ্ছে এই সেই কালপিট। এই তোর নাম কি বল না?
রাফি।
রাফি। হ্যাঁ, তুই রফিকের মার্ডার কেসের আসামি না? এই বেটা, তোর তো অনেকদিন ধরে খুঁজতেছি, তুই তো সেই কালপিট। গডফাদার হইছস, মাথায় রুমাল বাঁধছস। চল চল আমাদের সাথে।
স্যার স্যার আমি এসব কিছু জানি না স্যার, আমি তো ভালো ছেলে স্যার।
হ্যাঁ, অফিসে নিয়ে গিয়ে রাম ধুলাই দিলে ভালোগিরি বেরিয়ে যাবে। চল,
খেলুম রে, তোর সাথে আমি খেলুম।
এই চল।
আমি জেলখানায় বেশি দিন থাকুম না।
বেহায়া ছেলে।